অবশ্যই আমরা জানি, আমরা এখানে যারা উপস্থিত আছি অবশ্যই সবাই জানি, এই যে আমাদের সন্তান যারা এখানে পড়তে আসছে বা অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে যারা পড়ে, এই সন্তানটা ধর্মীয় প্রতিষ্ঠানে দেওয়ার কারণে ম্যাক্সিমাম অভিভাবক আমরা এক ধরনের একটু হীনমন্যতায় ভুগি। আর যেই ছেলেটা যেই মেয়েটা স্কুলে পড়ে তাদেরকে নিয়ে আমরা প্রাউড ফিল করি, এটা আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু আমি প্রশ্ন করছি, মহিলা গার্ডিয়ান যারা আছে এবং পুরুষ যারা আছে তাদের ভিতর থেকে যে কেউ যদি এর সদুত্তর থাকে আমাকে বলবেন হাত ওচা করে যে না আছে। আপনারা কি আদৌ কোনোদিন আপনাদের এই জীবনে শুনেছেন যে এই দুনিয়াতে চিকিৎসা বিজ্ঞানের সবচাইতে বড় ডিগ্রির নাম হলো এফ আর সি এস, চিকিৎসা বিজ্ঞানের সবচাইতে বড় ডিগ্রি। এখন আপনারা একজন বলেন তো, কোরআন হাদিসের কোথাও এমন কোনো কথা আছে কি, অথবা কোনো বক্তা, কোনো খতিব, কোনো আলেম কখনো বলেছে এমন কথা আপনারা কি শুনেছেন যে এফআরসিএস ডিগ্রি অর্জন করলে পরকালে জান্নাত পাওয়া যাবে? এরকম কোনো কথা কেউ বলেছে কোনোদিন? কোনো খতিব ওয়াজের ভিতর জুমার বয়ানে বলছে? মাঠের ওয়াজে কোনোদিন কোনো হুজুর বলছে? কোনো ব্যক্তির বলার কোনো অথরিটি নেই, এরকম কোনো ঘোষণা কোরআনেও নাই, হাদিসেও নাই। আচ্ছা, আমরা রাখলাম একটু চিকিৎসা বিজ্ঞানের সবচেয়ে বড় ডিগ্রি এফআরসিএস। এবার আসেন, বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন মানুষ পিএইচডি অর্জন করে। এখন বলেন তো, যে সাবজেক্টেই হোক যদি কেউ পিএইচডি হোল্ডার হয় তাহলে তার কবরের ভিতর সওয়াল জবাব সহজ হবে, এমন কোনো কথা, কোনো ওয়াজ কোনোদিন আপনারা শুনছেন? এমন কোন ওয়াজ শুনি নাই আমরা, শুনছেন আপনারা? এবার আসেন, সাধারণভাবে স্বাভাবিকভাবে সর্বোচ্চ যে ডিগ্রি আছে সেটা হলো মাস্টার্স, বিভিন্ন সাবজেক্টের উপরে আছে। এখন এই মাস্টার্স করলে তার জন্যে পরকালীন কিংবা কবরে কোনো ধরনের ফ্যাসিলিটি আছে এমন কোনো কথা আমরা শুনেছি? এই ধরনের কোনো ঘোষণা কোরআন হাদিসে আছে? আচ্ছা, এবার আপনারা একটু ভালো করে খেয়াল করেন যে এই যে আমার সামনে যারা বসে আছে, একেবারে সম্ভবত এরা প্লে নার্সারির ছাত্র নাকি?
প্লে নার্সারিতে আছে। এখন এদেরকেও বাদ দিলাম। আজকে এইখানে যদি কেউ এমন থাকে যে এই আলোচনা শোনার পরে নিয়ত করবে যে কাল থেকে আমার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করাবো, এখন নিয়ত করে চলে যাবে, ওই সন্তানটার ব্যাপারেও কোরআন হাদিসে তার ব্যাপারে ঘোষণা আছে না নেই? খেয়াল করেন, আমি যদি আমার মতো করে বলি তাহলে ভাববেন যে হুজুর মানুষ হুজুরদের পক্ষে তো বলবেই, হুজুর মাদ্রাসার পক্ষে তো বলবেই। এই পৃথিবীর সবচাইতে সেরা মানুষ এই আসমানের নিচে এই জমিনের উপরে যার মতো এত দামি মানুষ আল্লাহ দ্বিতীয়টা বানান নাই, স্বয়ং আল্লাহর পরে যার অবস্থান সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে একটা ছাত্র মাদ্রাসায় যাবে, এখনো যায় নাই, এখনো যায় নাই, শুধুমাত্র নিয়ত করে বাড়ি থেকে বের হয়েছে, তার যে কোনো অভিভাবকের সাথে হোক আর একাই হোক বাড়ি থেকে বের হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। অর্থ করার আগেই কন্যা সুবহানাল্লাহ, একটু জোরে কইলেন না সুবহানাল্লাহ। বাহিরে বৃষ্টি দেখে কি আপনারা একেবারে জমায়ে গেছেন নাকি? বৃষ্টি হোক আর যে কোনো পরিবেশ হোক থাকুক না কেন, আমাদেরকে দমিয়ে যাওয়া যাবে না, আমাদেরকে উদ্যমী থাকতে হবে। এই জন্য আরেকটু জোরে সরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে লাভ না লস? হ্যাঁ, আপনারা যে আওয়াজ দিলেন এতে মনে হয় কত বড় ক্ষতি হয়ে গেল, আর ক্ষতি করতে চাই না। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ঠিক বেঠিক, এগুলো একটু জোরে জোরে বলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে বা যারা, যেই ব্যক্তি তার কোনো সন্তানটাকে অথবা ব্যক্তি নিজেই ইলমে দ্বীন শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়ে গেল, এখনো মাদ্রাসায় ঢোকে নাই, বের হইছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য আল্লাহ পাক জান্নাতের পথকে সহজ করে দেন। এই কথা কিন্তু আমাদেরকে ওইভাবে এফেক্ট করে না, এই কথা আমাদেরকে ওইভাবে এফেক্ট করে না, হৃদয়ে কারা নাড়ে না আমাদেরকে ওইভাবে। কারণ আমরা দুনিয়ার মোহে পড়ে এমন হয়ে গেছে, দ্বীনের অনেক মজবুত কথা, ওয়েটফুল কথাগুলো আমাদের হৃদয়ের উপর প্রভাব পড়ে না। আপনি চিন্তা করছেন কথাটা, আপনি মাদ্রাসার গেটের ভিতরে এখন আপনার সন্তানকে ঢোকানি নাই, সবে মাত্র বের হয়েছে, আল্লাহ রসুল তার ব্যাপারে কি সুসংবাদ দিলেন যে আল্লাহ পাক তার জন্য জান্নাতের পথকে সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন এই ব্যক্তিটা, এই সন্তানটা রাস্তা দিয়ে হাঁটা শুরু করলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে সুসংবাদ দিয়েছেন, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, যখন এই সন্তানটা, এই ব্যক্তিটা হাঁটা শুরু করে, তার প্রত্যেকটা পা এই জমিনের ভিতরে লাগার আগেই ওই পায়ের নিচে আল্লাহ পাকের ফেরেশতারা নুরানি পাখাগুলোকে বিছিয়ে দেন। এখনো অনেকেই সুবহানাল্লাহ কন নেই, এটা রসুলের ঘোষণা। তাহলে সবে মাত্র রাস্তা দিয়ে আসতেছে, এখনো কিন্তু ভর্তি হয় নাই, এর দাম আছে না নেই? কি বলেন, এই সন্তানগুলোর দাম আছে না নাই? অপোজিটে কিন্তু আমরা দেখেছি এফআরসিএস, চিকিৎসা বিজ্ঞানের সবচাইতে বড় ডিগ্রি এফআরসিএস, সে ঘর থেকে বের হইলে জান্নাতের সুসংবাদ, এরকম কোনো কথা আছে? কোরআন হাদিসে কোথাও আছে? সে হাঁটলেই তার পায়ের নিচে ফেরেশতারা তাদের পাখাগুলো বিছিয়ে দেয়, এমন কোন ঘোষণা আছে? কিন্তু ইলমে দ্বীন শিক্ষা করার জন্য, মাদ্রাসায় পড়ার জন্য আমাদের সন্তানগুলো ছেলে হোক আর মেয়ে হোক, যখন ঘর থেকে বের হয়ে গেল আল্লাহ পাক জান্নাতের পথ সহজ করে দেন। যখন হাঁটতেছে পায়ের নিচে তাদের নোরানি পাখাগুলো বিছিয়ে দেন। সুবহানাল্লাহ। এবার মাদ্রাসায় আসলো, আসার পরেই তো কোরআন শরীফ মুখস্থ শেষ নাকি? আসলেই মুখস্থ হয় না। আসার পরে এখানে সে ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে শুরু করে আলিফ বা তা সা জিম হা, এভাবে লেটারগুলো, বর্ণগুলো, অক্ষরগুলো পড়া শুরু করে। ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই যে সন্তানগুলো এক একটা অক্ষর সবে মাত্র পড়া শুরু করলো, তার কত দাম? আল্লাহ রসুল বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ রসুল বলেন, যে সন্তানগুলো, যে মানুষগুলো তাদের জবান দিয়ে এই আলিফ বা তা সা জিম হা খ দাল জাল এভাবে অক্ষরগুলো তেলাওয়াত শুরু করলো, এই এক একটা অক্ষর তাদের জবান দিয়ে যখন উচ্চারণ করে, বিনিময়ে এক একটা হাসানা, আর একটা হাসানা সমান সমান দশ দশটা নেকি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের এই অবুঝ বাচ্চাগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো মাদ্রাসায় এসে এই যে আলিফ বা তা সা জিম হা খ আরবি অক্ষরগুলো উচ্চারণ করতেছে তাদের মুখ দিয়া, বিনিময়ে কমপক্ষে দশ দশটা করে নেকি। সুবহানাল্লাহ। এখন এদের উপর তো শরীয়তের কোনো বিধান কার্যকর হয় না, এই নেকি তাহলে এরা দিয়া কি করবে?
এই নেকিগুলা প্রত্যেকটা গার্ডিয়ান অভিভাবকের আমল নামায় উঠে যাবে। সুবহানাল্লাহ। দেখেন, ছোট্ট ছোট্ট বাচ্চারা, আমরা যখন নামাজ পড়ি, আমাদের ছোট্ট বাচ্চারা আমাদের সাথে নামাজ পড়ে না? গতকালকে কোনো কারণে বাসায় আমার নামাজ পড়ছি, এক ওয়াক্ত নামাজ পড়ছি, আমার তিন বছরের মেয়েটা পাশে দাঁড়ায় গেছে। আমি কই আল্লাহু আকবার, কই আল্লাহু আকবার। আমি যাই সেজদায়, ও উপর হইয়া শুয়ে পড়ে। এরকম করে কিনা আমাদের বাচ্চারা? আল্লাহ রসুলের আমাদের জন্য সুসংবাদ হলো এই যে আমি সেজদায় গিয়া সুবহানা রব্বিয়াল আলা, সেজদায় গিয়ে কি পড়ি আমরা? সুবহানা রব্বিয়াল আলা। আর ও আমার দিকে তাকায় তাকায় মুখ নাড়ে, ও তো জানে না যে কি বলতেছে, ও কিন্তু মুখ নাড়ে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন আমাদেরকে যে আমরা যখন কোনো ইবাদত করি, আমাদের সন্তানগুলো যখন আমাদের সাথে ইবাদত করে, সমপরিমাণ সওয়াব তাদেরকে, এই সন্তানগুলিকে দেওয়া হয়, আর ওই আমল নামাগুলো আমাদের আমল নামায় যোগ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যে এখানে পড়তেছে, আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে? জোরে বলেন। এখন এইভাবে শুধু আমি যদি হাদিসের উপর হাদিস দিয়া বলি, কোরআনের উপর কোরআনের আয়াত দিয়া বলি, কয়েক ঘন্টা বলা যাবে। এই ছোট্ট বাচ্চাগুলো, তাদের এত ফজিলত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, যারা কোরআন পড়ে, এই কোরআনের হালালকে হালাল মনে করে, হারামকে হারাম মনে করে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, ওয়াশাফাহু, তাদেরকে সাফায়াতের এমন সুযোগ দেওয়া হবে, এমন দশজন ব্যক্তির জন্য সাফায়াতের সুযোগ তাদেরকে দেওয়া হবে, এই পাওয়ার তাদেরকে দেওয়া হবে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আমার কথা বুঝেন নাই আপনারা? যারাই কোরআন পড়ে, কোরআন অনুযায়ী আমল করে, হালালকে হালাল মনে করে, হারামকে হারাম মনে করে, এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ওই মুসিবতের ময়দানে এমন পাওয়ার দিবেন, এমন দশজন ব্যক্তিকে তারা জান্নাতের জন্য সুপারিশ করতে পারবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব, অর্থাৎ জাহান্নাম এদের জন্য অবধারিত, এরা জাহান্নামে যাবে, তখন তাদেরকে ধরে ধরে জান্নাতে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এটা গেল বাচ্চাদের কথা, আর সামনে গেলাম না, এভাবে কয়েক ঘন্টা বলা যাবে কোরআন আর হাদিসের দলিল দিয়ে। এবার আসেন, আমরা যারা অভিভাবক, আমিও আমার তিনটা মেয়েকে মাদ্রাসায় পড়াই।
এই জন্যে পড়াই, কারণ আমরা মোল্লা মানুষ, হুজুর মানুষ, আমাদের সন্তানদের মাদ্রাসায় পড়াইতে হবে, এই জন্য নাকি? আপনাদের কি মনে হয়? আর না হয় ধারণা হইল যে আমাদের তো অত টাকা পয়সা নাই, তাই না? এই জন্য আমাদের সন্তানদেরকে আমরা মাদ্রাসায় পড়াই, কারণ গরিব মানুষ, গরিবরাই তো মাদ্রাসায় পড়ে। বিষয়টা কি তাই বলেন? এদেশে অর্থওয়ালা হুজুর আছে না? কি বলেন, আছে না? আপনারা হয়তো এই তথ্যগুলা জানেন না, হাজার হাজার ব্যবসায়ী আছে এই দেশে, আলেম ওলামা, কোটি কোটি টাকার মালিক, বিশেষ করে চট্টগ্রাম বিভাগে এগুলো বেশি। তারাও তাদের সন্তানকে মাদ্রাসায় পড়ায়। কারণ কি? কারণ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সুসংবাদ দিয়েছেন যে শুধু মাদ্রাসায় যে সকল বাচ্চারা পড়ে, যে সন্তানগুলো পড়ে, ওরাই লাভবান হয় না। আল্লাহ রাসূল বলেছেন যারা মাদ্রাসায় পড়ে কিয়ামতের ময়দানে তাদের অভিভাবকদেরকে, তাদের মা বাবাকে আল্লাহ নূরের টুপি পরায় দিবেন। অভিভাবকগুলা বেশি খুশি হন নাই নাকি? সুবহানাল্লাহ এত আসতে বললেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদেরকে কি পরানো হবে? নূরের টুপি, নূরের টুপি পরায় দেওয়া হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দেখো, ওই নূরের টুপি এমন ভাবে আলোকিত করবে। এটা বোঝার জন্য একটা দৃষ্টান্তও দিয়েছেন আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আচ্ছা বলো তো দেখি, তোমাদের কারো ঘরের ভিতর যদি সূর্য ওঠে, ওই ঘরটা আলোকিত কম হবে না বেশি হবে? এ সবাই বললেন না। এখন সূর্য ওঠে এত দূরে, ওই সূর্যটা যদি ঘরের ভিতরে ওঠে আলো কম হবে না বেশি হবে? আল্লাহ রসুল বললেন, তোমাদের ঘরে সূর্য উঠলে যেভাবে ঘরটা আলোকিত করে, যেই সন্তানগুলো এলমে দ্বীন শিক্ষা করে, মাদ্রাসায় পড়ে, তাদের অভিভাবকের মাথায় যে আল্লাহ নূরের টুপি পরায় দিবেন, ওই নূরের টুপিটা এমন আলোকিত করবে, কারো ঘরে সূর্য উঠলে যে আলো হয় তার চাইতে বেশি আলো ওই টুপির ভিতরে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা গার্ডিয়ান, আমাদেরও লাভ আছে না নেই? কিন্তু আমরা আর একটা ছেলের মাদ্রাসায় পড়ায় না পড়ায়, স্কুলে পড়াই, তার জন্য খুব প্রাউড ফিল করি। আরেকটার পড়াই কয় মাদ্রাসা কি করে কিনা। আচ্ছা, এবার আসেন জাগতিক দু একটা এক্সাম্পল দিয়ে আমার আলোচনা শেষ করে দিচ্ছি। তাহলে আমরা একদিকে দেখলাম জাগতিক শিক্ষার সর্বোচ্চ ডিগ্রি অর্জন করলেও কোরআন হাদিসে তার ব্যাপারে আহামরি কোনো সুসংবাদ খোঁজখবরই নাই। কিন্তু অপোজিটে দেখলাম যে মাদ্রাসায় ভর্তি করানোর নিয়ত করলেও লাভ, রাস্তা দিয়ে হেঁটে গেলেও লাভ, আলিফ বাতাসা অক্ষর পড়লেও লাভ, কোরআন পড়লে তো লাভ আছেই, মরে গেলেও লাভ, বেঁচে থাকলেও লাভ। এবার আসেন, আচ্ছা আপনারা বলেন তো বাংলাদেশে বুড়াবুড়ির এতিমখানা আছে না নেই? বুড়াবুড়ির এতিমখানা চেনেন? বৃদ্ধাশ্রম।
এটারে আমরা কই বুড়াবুড়ির এতিমখানা, যেটা ইসলাম এলাও করে না। এদেশে যদি কখনো ইসলাম কায়েম হয়, প্রত্যেকটা বৃদ্ধাশ্রম গুড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। কারণ প্রত্যেকটা সন্তানকে বাধ্য করা হবে তার মা বাবার খেদমত করার জন্য। এবার আসেন, ওই ভাঙাচোরার কথা বাদ দিলাম, এবার আসেন। আচ্ছা বলেন তো দেখি, বাংলাদেশে যত বৃদ্ধাশ্রম আছে, কোন বৃদ্ধাশ্রমে আপনারা কি দেখেছেন বা শুনেছেন কোনোদিন নিউজ করেছে যে হাবেজ সাহেবের বাপেরে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে? কোন নিউজ দেখছেন? কিন্তু এমন নিউজ তো আমরা দেখি নাই, তাই না, যে ডাক্তারের বাবা বৃদ্ধাশ্রমে কি আছে না নাই? ইঞ্জিনিয়ারের বাবা বৃদ্ধাশ্রমে, মা বৃদ্ধাশ্রমে আছে না নাই? শত শত কোটি টাকার মালিক বৃদ্ধাশ্রমে আছে না নাই? তাহলে এলমে দ্বীন শিক্ষা করলে ফির দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও কামিয়াবি, পরকালেও কামিয়াবি। ওয়াল্লাহি, আল্লাহ নামে শপথ করে বলছি, দেখবেন একটা লোকের যদি পাঁচটা সন্তান থাকে, তার ভিতর সবচেয়ে বেশি খোঁজ খবর দুঃখের সময় ওই মাদ্রাসায় যেটারে পড়াইছিল ওইটাই বেশি নেয়, ওইটাই বেশি নেয়। বাস্তব আপনারা পরখ করে দেখবেন। এই জন্য মন খারাপ করার কিছু নাই, হীনমন্য হওয়ার কোনো যৌক্তিকতা নাই। আমরাই লাভবান যারা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছি। আমার বাস্তব জীবনের ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিচ্ছি। দেখেন, আমি ক্লাস সেভেনে প্রথম সাময়িক পরীক্ষা দেওয়ার পরে মাদ্রাসায় আসছি। হাই স্কুলে ক্লাস সেভেনে প্রথম সাময়িক পরীক্ষা দেওয়ার পরে আমি মাদ্রাসায় আসছি। তাও মাদ্রাসায় দেওয়া আসার খুব একটা ই ছিল না ওই সময়, বুঝতাম না তো। মাদ্রাসায় আসার একটা কারণ আছে। আমার বাবা হইল আলেম, হুজুর মানুষ। ওই স্কুলের যে ম্যানেজিং কমিটির সভাপতি ছিল একজন ডাক্তার মানুষ, সে মানে আলেম দেখলেই চুলকাইত। এ জাতীয় লোক আছে না এখনো সমাজে? মানে তার ভালো লাগতো না। একদিন সে আলেমদেরকে কটাক্ষ করে বলছে যে এই হুজুররা তো কি ভাত টাত পায়নি, এই যে দেখেন না খালি ভিক্ষা করে খায়, মানে কালেকশনে বের হয়, এটা দেখলেই কি বলে ভিক্ষা করে। এই কটাক্ষ করার সাথে সাথে ওই মুহূর্তে আমার বাবা বলছে যে আপনার প্রতিষ্ঠানে আমার আপনার মতো একজন ইসলাম বিদ্বেষী, আলেম ওলামা বিদ্বেষীকে আমার সন্তানকে এই প্রতিষ্ঠানে রাখবো না। সাথে সাথে ক্লাসরুমে গিয়ে আমার ধরে নিয়ে আসছে। ধরে নিয়ে এসে মানিকগঞ্জে দৌলতপুর উপজেলা মডেল মসজিদের, ওই সময় মডেল মসজিদ ছিল না, এখন মডেল মসজিদ হয়েছে, ওই মসজিদের জায়গায় পাশে একটা হেফজখানা, বলছে এখান থেকে আজকে তুমি, আজ থেকে এখানে পড়বা তুমি। আমিও জো হুকুম যাবা না, বাবা বলছে আমার কল্যাণের জন্যই বলছে, ইচ্ছা না থাকলে ওই সময় রাজি হয়ে গেছে। এখন ওই যে ম্যানেজিং কমিটির সভাপতি, সে এখনো বেঁচে আছে। আমি যখন দৌলতপুরে যাই, যখন থানা মসজিদে ঢুকি, হুজুরও তো আগে আসে, কারণ আমরা শহরে থাকি, শহরের হুজুর, শহরের হুজুরের আলাদা একটু কদর আছে না? কি বলেন, এই কথা কয় না, আছে না? গ্রামের হুজুর আর শহরের হুজুর একটু আলাদা ব্যাপার স্যাপার আছে না? তাছাড়া জানে এখন যে আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলায় আমরা ওয়াজ মাহফিল করি, প্রোগ্রাম করি, আমাদের মাহফিলে লাখো জনতা, হাজার জনতা হয়, আমরা সারা দেশে প্রোগ্রাম করি, একটা আলাদা অবস্থান তৈরি হয়েছে। এখন ওই যে ম্যানেজিং কমিটির সভাপতি, সেও দেখি মুখে লম্বা দাড়ি রাখছে, দাড়িগুলা সাদা হয়ে গেছে, তাবলিগ টাবলিগ পইরা, মাথায় পাগড়িও এখন বাঁধে। এখন দেখা হইলে হাতটা জড়ায় ধরে আর চোখের পানি ছেড়ে দেয়, বলে বাবা আমি বড় ভুল বুঝেছিলাম, আমি বড় ভুল বুঝেছিলাম, এটাই সঠিক পথ, এটাই সঠিক সিদ্ধান্ত। এর পেছনে আরেকটা কারণ আছে, তার তিনটা ছেলে, তিনটা ছেলে পিএইচডি হোল্ডার, কেউ খবর নেয় না, কেউ খবর নেয় না। এটা বাস্তব দৃষ্টান্ত দিলাম। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যারা আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করেছি, ইলমে দ্বীন শিক্ষার জন্য দিয়েছি, আমাদের তো উঁচু আওয়াজে বড় শ্বাস নিয়ে বলা দরকার আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কন আলহামদুলিল্লাহ। আপনারা কি সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে খুশি না বেজার? আর আরেকটা খবর, সুসংবাদ হলো, দেখেন আপনারা হয়তো জানেন, সচেতন মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বরাবর সব বেশিরভাগ সেকশনে ফার্স্ট হয় কারা? ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয় কারা? মাদ্রাসার ছাত্ররা। আলহামদুলিল্লাহ। আর মাদ্রাসায় পড়লে সকল বিভাগে পড়াশোনার সুযোগ আছে না নেই? আমি আলহামদুলিল্লাহ দুই সাবজেক্টে মাস্টার শেষ করছি, আর একটা চলতেছে, হেফজ করছি, দাওরা করছি, ইফতা করছি, আলহামদুলিল্লাহ। কি আমাদেরকে সম্মান কমে গেছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন ওয়াল্লাহি আমার বরত্বের জন্য বলছি না, এটা এটা আমার বরত্বের জন্য বলছি না, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই জন্য ছোট ভাবার কোনো সুযোগ নাই। আমি আমার তিন মেয়েকে মাদ্রাসায় দিয়েছি, আমার চারটা মেয়ে। কয়টা মেয়ে? অনেকে বড় বড় চোখ করছে, দেখা মনে হয় না হুজুর কয় কি, বাস্তবতা। আমার চারটা মেয়ে, বড় মেয়ে পরে নাহবে মীর, তারপরেরটা পরে মিজান, তারপরেরটা প্লেতে, আর একেবারে ছোট আর একটা আছে তিন বছর এটা। তো নিয়ত করছি সবগুলারে মাদ্রাসায় পড়াবো ইনশা আল্লাহ। দেখি আমি লাভবান হই না ক্ষতিগ্রস্ত হই, দেখা যাবে দুনিয়াতেও আখেরাতেও। আমার আমরা চার ভাই, আমি একাই পড়ছি মাদ্রাসায়, বাকিগুলা জেনারেল পড়ছে, কিন্তু একটারও খোঁজ খবর নাই। আমারে খালি ইউনিয়নে না, থানা পিছা মানুষ চিনে। থানায় কোনো প্রোগ্রাম দরকার হলে বাবারে যায় ধরে যায়, ছেলের একটু আইনা দেন, আমরা না কইলে সহজে আসবো না। আলহামদুলিল্লাহ আমার বাবার সম্মান কমেছে।
আলহামদুলিল্লাহ। এই জন্য মাদ্রাসায় পড়লেই প্রকৃত সন্তান হওয়া যায়, প্রকৃত মানুষ হওয়া যায়। দেশের কল্যাণে, মানবতার কল্যাণে নিবেদিত প্রাণ থাকে মাদ্রাসায় যারা পড়ে তারাই। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা যেন এই সঠিক বুঝটা দান করেন যে মাদ্রাসায় পড়লে আমরা ক্ষতিগ্রস্ত হব না, সন্তান ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাহ তাআলা দ্বীনের সঠিক বুঝ আমাদের সবাইকে দান করেন, বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।